আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে তিনটা মিশুক নিয়ে আসলাম, তিনটাই মিশুক আইটেম, এই এইচ পর মিশুক, তারপর হচ্ছে গেল মিনি বোরাক, তিন ধরনেরই তিনটা গাড়ি নিয়ে আসছি খুবই কম প্রাইসের মধ্যে। অর্থাৎ আজকে তিনটা গাড়ি অফারে দিয়ে দেবো আপনাকে। তিনটা মিশুক আজকে ইউনিক একটা ভিডিও, পুরোটাই একেবারে অফারে দিয়ে দেবো আপনাকে, অফারে দিয়ে দেবো আপনাদেরকে খুবই ভালো কন্ডিশনে। যারা কম প্রাইসের মধ্যে ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা, লাখের নিচে যারা গাড়ি খুঁজতেছেন খুবই ভালো কন্ডিশন। তো আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা বলে দিচ্ছি, আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, ফরিদপুর জেলার পাশের জেলা আমাদের রাজবাড়ী জেলা। খুবই ভালো কন্ডিশনের তিনটা গাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ির উপরে আজকে মিনিমাম আট হাজার টাকা ছাড় দেওয়া হবে, দশ থেকে আট হাজার টাকা ছাড় দেওয়া হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো খুবই ভালো কন্ডিশনের গাড়ি। তো প্রথম গাড়িটি আসি, এটা হচ্ছে গেল মিনি বোরাক। যারা মিনি বোরাক খুঁজতেছেন, এটা হচ্ছে নয় জন যাত্রী বসতে পারবে ড্রাইভার সহ। বড় গাড়িতে যে কজন, এটাও সে কজন যাত্রী আসতে পারে আটবে। এইখানে বসবে তিনজন, এখানে তিনজন ছয় জন, এখানে তিনজন নয় জন। গাড়ি কন্ডিশনটা খুবই ভালো, এটা ক্যাপিটাল গাড়ি। যারা কম প্রাইসের মধ্যে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারবেন। সামনের মিটারটা দেখতে ঠিক এমন হবে, এটা সামনে শো লাগানো এবং ঝোল টুল ডেকোরেশন করা, কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। বড় গাড়িতে যে কজন যাত্রী আসবে এই গাড়িতে একই যাত্রী আসবে। পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মিশুক মিনি বোরাক। যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বার দেওয়া থাকবে। মাত্র পঁচানব্বই হাজার টাকা, অর্থাৎ এক লাখও না। সাথে থাকবে একটা স্পেয়ার, একটা চাকা আর রেঞ্জ বক্স আছে সাথে। দেখুন এখানে রেঞ্জ বক্সে রেঞ্জ রাখতে পারবেন। খুবই ভালো কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে চলে আসুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটার ব্যাটারি পাবেন হচ্ছে গেল কিং পর ব্যাটারি, ব্যাটারি পিছনে থাকবে তিনটা আর সামনে থাকবে একটা, অর্থাৎ মোট চারটা ব্যাটারি পাবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। শুধু পঁচানব্বই হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। যারা নিতে চান, নিতে আগ্রহী, যে সৌভাগ্যবান ব্যক্তি কম রেটের মধ্যে এই গাড়িটি নিতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে। এবং এই কম রেটের মধ্যে এই ধরনের গাড়ি পাওয়া খুব কমই পাওয়া যায়। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে।
এবং আমরা দ্বিতীয় গাড়িটায় আসি, খুব ভালো কন্ডিশনের দ্বিতীয় গাড়িটা, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটা পুরো দশ হাজার টাকা ছাড় দেবো আমি আপনাদেরকে। এই গাড়িটা একটা সিঙ্গেল ভিডিও দেওয়া ছিল, শুধু পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটার রেট দেওয়া ছিল। তো আজকে যারা সাবস্ক্রাইব করে রাখবে তাদের জন্য দশ হাজার টাকা ছাড়, মাত্র পঁচাশি হাজার টাকা এই গাড়িটি দিয়ে দেবো আমি আপনাদেরকে। মাত্র পঁচাশি হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটির ভিতর দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। মাত্র পঁচাশি হাজার টাকা এই গাড়িটি যারা খুঁজতেছেন এই ধরনের গাড়ি কম প্রাইসের মধ্যে এই গাড়িটা পেয়ে যেতে পারেন, খুবই ভালো কন্ডিশন। অর্থাৎ কম রেটের মধ্যে এই ধরনের গাড়ি পাওয়া খুবই ক্রাইসিস। এখানে দুইজন, এখানে দুইজন, চারজন, আর এখানে ড্রাইভার সহ তিনজন, মোট সাতজন যাত্রী আসবে এই গাড়িতে ড্রাইভার সহ। খুবই ভালো কন্ডিশন। গাড়িটি পিছনতে দেখতে ঠিক এমন দেখা যাবে, খুবই মজবুত একটি গাড়ি। পঁচানব্বই হাজার টাকা দেয়া ছিল গত ভিডিওতে, তো এই ভিডিও দেখে আসলে মাত্র পঁচাশি হাজার টাকা এই গাড়িটি পেয়ে যা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং দশ হাজার টাকা ছাড় দিচ্ছি। গত ভিডিওতে পঁচানব্বই হাজার দেওয়া ছিল, এই ভিডিওতে দশ হাজার টাকা লেস করে মাত্র পঁচাশি হাজার টাকা। তো এই যে অফারে দিছি মনে হয় দু একদিনের মধ্যে চলে যাবে। যে সৌভাগ্যবান ব্যক্তি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। মাত্র পঁচাশি হাজার টাকা এই গেটে পেয়ে যাচ্ছেন। গাড়িটির ব্যাটারি চলবে একশো বিশ কিলো, একশো কিলো মাইলেজ গ্যারান্টি। ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন, সাথে চার্জার পাবেন, একটা এক্সপেয়ার চাকা পাবেন, খুবই ভালো কন্ডিশন। তো প্রথম গাড়িটা যারা দেখতেছেন মিনি বোরাক, এই গাড়িটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার, টায়ার কন্ডিশন ফ্রেশ। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার।
হাজার।
তিন নম্বর গাড়িটায় আসি, খুবই ভালো কন্ডিশনের তিন নম্বর গাড়িটা। এই গাড়িটা একেবারে নতুন কন্ডিশন। যারা এই গাড়িটি এই ধরনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা গত ভিডিওতে দেয়া ছিল এক লক্ষ আট হাজার টাকা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভাই আমি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছি, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। মাত্র এক লক্ষ টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, শুধু এক লক্ষ টাকা। এক লক্ষ আট হাজার টাকা প্রাইস দেওয়া ছিল গাড়িটি, এখন আট হাজার টাকা লেস করে মাত্র এক লক্ষ টাকা এই গাড়িটি দিয়ে দিচ্ছি। গাড়িটি আসন সংখ্যা পাবেন নয় জন, এখানে তিনজন যাত্রী ড্রাইভার সহ, এখানে তিনজন, এখানে তিনজন, অর্থাৎ নয় জন যাত্রী ড্রাইভার সহ নয় জন যাত্রী টানবে। পাটাতনটা দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। ভিতরে কন্ডিশনটা দেখতে ঠিক এমন হবে। ডয়ের ডয়ের একটি মিশুক। যারা নিতে চান এই গাড়িটি নিতে পারেন, খুবই ভালো কন্ডিশন। এবং গাড়ির মাইলেজ দেবে একশো বিশ কিলো, একশো কিলো গ্যারান্টি। জি বাইকের বড় ব্যাটারি পাবেন। চাকার কন্ডিশনটা খুবই ফ্রেশ। এটি হলো শেখ মোটরসের গাড়ি। শেখ মোটরসের গাড়ি, যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, এই গাড়িটা আমরা আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা, আট হাজার টাকা লেসে। এত সুন্দর ধামাকা অফার, দশ হাজার টাকা আট হাজার টাকা লেসে কেউ দিতে পারবে কিনা জানি না, তবে এই গাড়িটা আমার মনে হয় গাড়ি তিনটা আমার মনে হয় বেশি বেশি দিন থাকবে না। যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে যোগাযোগ করুন, খুবই ভালো কন্ডিশন।
এবং বিসমিল্লাহ অটো ব্যাটারিতে যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তারা এই গাড়িটি ভিডিও দেখেন, তারা বুঝতে পারবেন আমরা কেমন কি গাড়ি ছাড়ি। যে তিনটার মধ্যে যেটা পছন্দ আপনারা সেই গাড়িটা নিতে পারবেন আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে। তো আশা করি বুঝতে পারছেন, তিনটা গাড়ি পুরো ভালো মতন দেখিয়ে দেওয়া হলো টোটালি। যার যে গাড়িটা পছন্দ সে সেই গাড়িটা নিতে পারবেন। গাড়ি তিনটা পিছন থেকে দেখায় আপনাদেরকে, পিছন থেকে দেখলে ঠিক এমন হবে গাড়ি তিনটা। এই তিনটাই এই কন্ডিশনের গাড়ি। যার যে গাড়িটা পছন্দ সে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন, ভাই আমার এই গাড়িটা পছন্দ। তো আশা করি বুঝতে পারছেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।